দেখেন কত সুন্দর, এই চুষটা কিন্তু এদিকে বাঁকায় আছে, তারপরও আরো একটু উঁচু দেখাতো যদি এদিকে বাঁকায় আছে তো।
কুরবানির জন্য ঢকসই গরু অফার 70,500 করে, 5-6 মাস পরেই কুরবানিতে বিক্রি করা যাবে।
আচ্ছা, এটা ধামাকা অফার 70,500 করে। আচ্ছা আচ্ছা ভাই, আমরা সামনে কোনো সমস্যা হলে আপনি ড্রাইভার।
অবশ্যই দায়ভার আমি বহন করে তার বাড়ি এগিয়ে দেবো গরু ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক, আজ অবস্থান করছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত বেতাগা গরুর হাটে। আর হাটটি হচ্ছে সপ্তাহে দুদিন শুক্রবার এবং সোমবার বসে সকাল 6টা থেকে দুপুর 2টা পর্যন্ত। দর্শক, আজকে আমরা আছি মুজাম্মেল ভাইয়ের আড়ে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাই গরু আজকে কয় পিস আছে?
আজকে এখানে স্যাম্পেল আছে 4 পিস।
আচ্ছা ভাই, আজকে এই গরুগুলা দেখাবো দর্শকদেরকে, আপনি আমাদেরকে সহযোগিতা করেন। তো ভাই মোটামুটি দাম তো মোটামুটি কেমন চলছে বর্তমানে?
বর্তমানে দাম কম
আচ্ছা, আর সামনে তো কুরবানি উপলক্ষে এগুলো লালন পালন করা যাবে নাকি?
না, অবশ্যই লালন পালন করার মতোই গরু।
আচ্ছা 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 আচ্ছা,
দুটো ফ্রিজিয়ান আর দুটো দেশি।
দেশি। আচ্ছা, এগুলো হচ্ছে কুরবানি, সামনের কুরবানিতে যাবে না?
এই 5-6 মাস পরেই কুরবানিতে বিক্রি করা যাবে।
আচ্ছা আচ্ছা ভাই, আমরা সামনে যে গরুটা দেখতে পাচ্ছি এটা দেশি গরু, একটু গরুটা ঘুরাই দেন তো, চলেন তো দেখি। এটা দেশি গরু ভাইজান। এটা বয়সটা কেমন হয়েছে ভাইজান?
এ বয়স 18-19 মাস।
18-19 মাস না? দর্শক দেখেন গরুর, দেশি গরুর কিন্তু সুচটা অনেক সুন্দর, মাথা রাতা দেখেন, কুরবানিতে কিন্তু পালার মতো একটা গরু। বয়স কত ভাই?
এ ওই 19 মাসটা হয়েছে, 19-20 মাস।
19 মাস বয়স। ওজনটা এখন যদি ধারণা করি 100 কেজি আছে।
ওজন 100 কেজি আছে, 100 কেজি গোশ আছে।
আচ্ছা ভাইজান, কেমন কি চাচ্ছেন?
এটা দাম চাইছি 76,000।
76,000।
এই দুটি দাম
ভাইজান কেমন কি চাচ্ছেন এটা?
আমি 76,000 টাকা দাম চাইছি।
76,000 চাইছেন।
জি।
আচ্ছা, দাম কি পাইছেন এখনো পর্যন্ত?
ও 70 ভাঙতে বলে, 70-এর উপরে গেলি 2-1 হাজার গেলি দেব।
70 ভাঙতে বলে। ছাড়বেন কত হলে ফিক্সড বলে দেন।
আজকের জন্য 73,000 হলে ছেড়ে দেবো।
আচ্ছা, এরপরে তো একটা লড়ের দাম আছে, লড়ের দাম তো একটা আছে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, পরে একটা দেখতে পাচ্ছি দেশি, এটাও না?
এটাও দেশি,
একটু গরুটা ঘুরাই দেন তো ভাইজান। দর্শক, এটা দেশি গরু হলে আমি কয়েকটা জিনিস আপনাদেরকে একটু দেখাই। গরুটা চুষটা দেখেন কত সুন্দর, এই চুষটা কিন্তু এদিকে বাঁকায় আছে, তারপরও আরো একটু উঁচু দেখাতো যদি এদিকে বাঁকায় আছে তো।
চুট মুট কুরবানির জন্য ঢকসই গরু।
আচ্ছা দেখেন চুষটা কত সুন্দর, মাথাটা দেখেন, শিং মাথা এভরিথিং মিলায় কিন্তু কুরবানির জন্য সুন্দর একটা গরু। ভাইজান বয়সটা কেমন আছে?
এটা দুই দাঁত হয়েছে, এটা 24 মাস বয়স।
24 মাস বয়স, দুই দাঁত হয়েছে। আচ্ছা আচ্ছা, এটা কেমন কি চাচ্ছেন?
এটাও 75 চাইছি।
75 চাইছেন। আচ্ছা, বেচা বিক্রি দাম বলেন।
এ জোড়া ধরে নিলে আমি 5,000 কম নিব, 75 1,45,000 হলে দিয়ে দেবো।
1 লক্ষ জোড়া ধরে নিলে 1,45,000 হলে দিয়ে দেবো।
জোড়া ধরে নিলে আর একটু কমাবেন না?
দর্শকের জন্য আপনি যখন বলছেন অন্তত দুটোই 1000 কম নিব আপনার জন্য।
1000 না ভাই, আমি বলি আপনারে বরাবর করে দেন।
বরাবর করলে তো হয় না, আপনার জন্য আরো 2000 কম, 1,42,000।
কত? 42।
1,42,000।
40 করা যাবে না ভাই?
না, 40 করলে হবে না, ওইটুকু আমার কামার দরকার।
আচ্ছা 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 আচ্ছা, 1,42,000 দর্শক এই দুটো নিলে।
1,42,000। জি,
আর এই ফ্রিজিয়ান দুটো একটু দেখি,
এ দুটো দাম চাইছি 1,45,000।
1,45,000 দূরে।
জি,
আচ্ছা, এটা এই সাদা পাড়া দুইটা, এটার বয়সটা কেমন আছে?
এটা দুই দাঁত হইছে।
দুই দাঁত হয়েছে না?
জি,
ওজনটা কেমন আছে আনুমানিক?
ওজন 100 কেজি আছে।
100 কেজি আছে। পরের এটা ভাই
এটা ওই রকম 100 কেজির মতো ওজন আছে।
100 কেজির মতো ওজন আছে না? আচ্ছা, এটার ওজন বয়সটা কেমন হয়েছে?
এর বয়স 15-16 মাস।
আচ্ছা আচ্ছা, তো জোড়া জোড়া খাচ্ছেন কত আপনি
জোড়া ধরে দর্শকের জন্য 1,45,000।
জোড়া?
জি, বেচা বিক্রি দর্শকদের জন্য 2000 টাকা দুটোই ছাড়,
আর বেচা বিক্রি কত? 43।
1,43,000।
আচ্ছা আচ্ছা, একটা কথা বলি ভাই শোনেন, যেহেতু 4 পিস গরু আছে আজকে আপনার কাছে, 2 পিস ফ্রিজিয়ান 2 পিস দেশি, কুরবানিতে পালতে পারবেন।
বলেন। জি, দেশি।
এই 4 পিস যদি একসাথে কেউ নেই কত রাখতে পারবেন বলেন?
তা এভারেজ আমি 71 করে নেব দর্শকদের জন্য।
71 না, আমি বলি আপনারে, আপনি হচ্ছে গিয়ে 1,40,000 আর 1,40,000, মোট 2,80,000 টাকা নেন ভাই।
71 না, ওই কামাই ওইটুকুই সামান্য, ওর ভিতর ছাড়বার আছে।
না, আজকে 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 দর্শকরে নগর বাংলা টিভি সৌজন্য দিয়ে দেন এই ছাড়টা।
যদি 1-1.5 ঘন্টার ভিতর কেউ যোগাযোগ করে ভিডিও দেখে আমার গরু নেয়, তাই 4টে 4000 টাকা, তো আমি 2000 টাকা নেবো মাত্র, ওর পরে বেশি।
কত? 82,000।
তাতে 1,40,000 40 80 হয় 82,000।
1 লাখ 2 লাখ 82, 82
হ্যাঁ, 84 হয় 2000 টাকা ছাড়।
ছাড়।
যদি কেউ কোনো দর্শক যোগাযোগ করে আমার সাথে নেয়।
আচ্ছা, তাহলে 71 70,500 করে বলে, তাই না?
জি,
আচ্ছা দর্শক, 70,500, 70,500, 70,500 করে
70,500। এই চারটে আজকের জন্য অফার, 70,500 করে।
আজকের জন্য ধামাকা অফার, 70,500 করে। আচ্ছা
দর্শক যদি 1-1.5 ঘন্টার ভিতর যোগাযোগ করে নেয় তো এই দামে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ফোন নাম্বারটা বলেন। আচ্ছা আচ্ছা
01739645882 এই নাম্বারে যোগাযোগ করলে সর্বদা সব সময়ের জন্য গরু পাওয়া যাবে।
হ্যাঁ
এগুলো স্যাম্পেল, আরো বাসা আছে, আপনারা যোগাযোগ করবেন।
হুম হুম
মালের অতুল পরিমাণ মাল আছে, আপনাদের দেওয়া যাবে, যোগাযোগ করে নেবেন।
আচ্ছা আচ্ছা, সব কি ষাঁড় গরু কালেকশন করেন?
সব সার গরু, ফ্রিজিয়ান দেশি।
আচ্ছা, কুরবানির জন্য আপনার লালন পালন করার জন্য ভাইয়ের কাছে কালেকশন নিতে পারবেন, সোজা হিসাব।
হ্যাঁ হ্যাঁ, আমি ব্যবসা করি, দর্শকদের জন্য একেবারে এগিয়ে দেবো, গাড়িও আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, গাড়ি আছে।
হ্যাঁ ইনশাল্লাহ, উনি ভাড়া দেবে, গাড়ি যে বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, যাবে। আচ্ছা, আপনি আপনি কোনো সমস্যা হলে আপনি ড্রাইভার।
অবশ্যই ড্রাইভার আমি বহন করে তার বাড়ি এগিয়ে দেবো গরু ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, আর ইমোতে তো অবশ্যই দেখাতে পারবে না, আপনার স্মার্টফোন তো আছে।
অবশ্যই দেখাতে পারবো। হ্যাঁ, এই নাম্বারও আছে,
আচ্ছা, ইমোতে দর্শক দেখাতে পারবে, আপনারা যদি নিতে চান ভাইয়ের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এটা ইমো নাম্বার।
এই নাম্বারে যোগাযোগ করলে পরে ইমো নাম্বার নিয়ে আমার বাসার গরুও দেখতে পারবে।
আচ্ছা আচ্ছা দর্শক, নাম্বারটা স্ক্রিনে আমরা অবশ্যই দিয়ে রাখবো আপনাদের উঠানোর সুবিধার্থে। ধন্যবাদ সবাইকে, এখানে শেষ করতে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ভাইজান আপনাকে।